আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হচ্ছে। বাজার সামনে রমজান মাস শুরু হচ্ছে, বাজার এবার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালোই, মানে দাম কমের দিকে।
স্থিতিশীল, মানে বাড়তি লক্ষ্য করা যাচ্ছে না,
হ্যাঁ, দাম কমের দিকে। না না, বাড়তি নাই। মনে হয় যে ছোলা খেসারি এবার মনে হয় যে পরিমাণ মতন মনে হয় যে বেশি।
পরিমাণ বেশি আছে, যার জন্য বাজার সবকিছুর মালই আশা করা যাচ্ছে স্থিতিশীল থাকবে।
হ্যাঁ, হ্যাঁ,
রমজান উপলক্ষে বিশেষ করে অনেক ব্যবসায়ীরা দাম বাড়ায়, সেটা এবার হচ্ছে না।
হচ্ছে না।
বিশেষ করে আপনারা তো পাইকারি আনেন, যেখানে হোলসেল সেখান থেকে রেট একই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে তো তিন ধরনের ছোলা দেখতে পাচ্ছি আপনার এখানে, কোনটা কেমন বিক্রি করছেন?
ছোলা এটা একশো ছয় টাকা পাইকারি।
এটা একশো ছয় একদম পাইকারি রেট বস্তা।
হ্যাঁ, বস্তা।
আর এটা এটা একশো চার, আর এটা এইটা একশো।
এটা একশো চার, এটা একশো
এটা কোথায়কার মালটা একশোটা?
বিশ। সাভারেতে নিয়ে আসছি তো, মনে হয় মনে হয় অস্ট্রেলিয়ার হইতে পারে।
আচ্ছা, অস্ট্রেলিয়া হতে পারে। আচ্ছা, ডাবলি কত বিক্রি করছেন?
ডাবলি, ডাবলি আমরা পাইকারি বস্তায় মনে করেন যে আঠাইশশো তিরিশ টাকা, আর খুচরা ষাট টাকা।
আচ্ছা, আর এই যে মসুরের ডাল কত বিক্রি করছেন?
মুসুরি বস্তা পঁচিশশো টাকা বিক্রি করি।
এটা মোটা দানা, হ্যাঁ, এইটা পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশোই।
হ্যাঁ, মোটা দানা পঁচিশশো। হ্যাঁ,
আর এই যে মাসকালে কত বিক্রি হচ্ছে?
মাসকালা একশো সত্তর।
মাসকালে একশো সত্তর। আর এটা কি খেসারি ডাল?
খেসারি, খেসারি পাইকারি একশো আট টাকা, ছয় টাকা।
খেসারি কত বিক্রি করছেন? আর ছোলার ডাল
সোলার ডাল বেশি একশো দশ টাকা।
আর মুগ ডাল কত বিক্রি করছেন?
মুগ ডাল চিকন আছে মনে হয় একশো ষাট টাকা, আবার আছে একশো চল্লিশ টাকা, তারপর আছে একশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা, আর এই যে ইয়ার ডাল কত বিক্রি করছেন? কি কয় এটা, মুগ ডাল কত বিক্রি করছেন?
মুগ ডাল এটা, মুগ ডাল এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
এটা কি মাল? এক একের মাল না কি Medium quality?
এটা হলো মিডিয়াম কোয়ালিটি। হ্যাঁ, একই কোয়ালিটি মনে হয় একশো ষাট টাকা।
একের মাল তো আরো দাম বেশি, একশো আটান্ন ষাট টাকা।
হ্যাঁ, পাইকারি।
আটান্ন রাখবেন না,
না, এটি বস্তা নিলে আটান্ন, আর যদি মনে হয় দুই এক কেজি নেয় তাহলে পঁয়ষট্টি, আর পাঁচ কেজি নিলে ষাট।
ষাট টাকা রাখবেন, মানে পাইকারি রেটেই রাখবেন প্রায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই এটা আর এই দেশি মসুর ডাল কত বিক্রি করছে?
এটা দেশি মুসুরি, দেশি মুসুরি একশো পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা বস্তা, আর খুচরা একশো আঠাশ টাকা
একশো আঠাশ টাকা খুচরা, এক কেজিও নিতে পারবে।
টাকা খুচরা। হ্যাঁ,
তার মানে যে আমরা পাড়া মহল্লার যে দোকান থেকে নিই সেখানে কিন্তু পঁয়ত্রিশটা চল্লিশটা নিচে দেয় না,
তাই না, মানে এটা এখান থেকে মনে হয় সাতাশ টাকা আঠাশ টাকা নিয়ে মনে হয় পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি।
তারা বিক্রি করছে। আর আমরা যারা খুচরা ক্রেতা, আমরা এখান থেকে এটা নিলে পাবো আঠাশ টাকা, এখান থেকে নিয়ে যেতে পারবো।
আঠাশ টাকা, আঠাশ টাকা ভাই।
মাশাল্লাহ। সামনে তো ওই যে ছোলা পেঁয়াজু খাবে, এই যে বেসন কত বিক্রি হচ্ছে?
হুম,
কোনটা কোন বেসন?
বেসন এটা বুটের, বুটের একশো বিশ টাকা, অ্যাঙ্কারের সত্তর টাকা।
বুটের কত বিক্রি হচ্ছে? আর এইটা অ্যাঙ্কারের সত্তর টাকা। আচ্ছা, আর খেসা খেসারির বেসন কই?
খেসারি বেসনটা আমরা বাঙ্গাই না, মূলত চলে না, মানে আমাকে এই জায়গায় বুটের আর হইলো মনে করেন যে অ্যাঙ্কার গুলো চলে।
দাম বেশি পড়ে, দাম বেশি পড়ে, অনেকে খেতে চায় না, কিন্তু খেসারির পেঁয়াজিটা অনেক টেস্ট এবং এটা মসমসে বেশি হয়।
হ্যাঁ খেসারিটা হ্যাঁ হ্যাঁ মসমসা বেশি।
আচ্ছা, এই যে আরো কিছু রাখছেন আপনারা, এই যে কিসমিস কেমন বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, কিশমিশ ছয়শো ষাট টাকা পাইকারি, আরেকটা আছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ বিক্রি করছেন। আর এলাচ কত বিক্রি করছেন?
এলাচ একটা আছে পাঁচ হাজার, আরেকটা আছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। কোন মালটা একটু দেখাবেন কোয়ালিটি? এটা কোথাকার মাল? এইটা মাল
এটা আমি সঠিক বলতে পারি না, মানে আমরা সকেতে নিয়ে আসি।
আচ্ছা, চকের থেকে আনেন। এইটা বিক্রি করছেন পাঁচ হাজার টাকা কেজি, এক কেজি।
পাঁচ হাজার। হুম, আরেকটা আছে চার হাজার ছয়শো।
আচ্ছা, আর আরেকটা আছে চার হাজার ছয়শো। এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এই এইটা। আর দারচিনি কেমন বিক্রি করছেন? দারচিনি
দারচিনি চারশো আশি টাকা পাইকারি কেজি।
চারশো আশি টাকা। আর এই যে ভুসি কেমন বিক্রি করছেন?
ভুসি মিডিয়াম কোয়ালিটি আছে এক হাজার টাকা, তারপর ভালোটা আছে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো।
অনেকে ষোলোশো টাকা চায়, এটা কি কোয়ালিটি পার্থক্য আছে?
কোয়ালিটি পাতে বলতে মনে হয় বেশি বিক্রি হয়, মানে ভুসির ভিতরে কোয়ালিটি আছে, আর মনে হয় কেউ কেউ বেশি একটু বিক্রি করে, আমরা তো পাইকারি সেজন্য মনে হয় পনেরোশো চোদ্দশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, আর কি কি মাল বিক্রি করছেন? এই যে আপনার ইয়া বিক্রি করছেন, কি কয়, কাঠবাদাম, চীনা বাদাম কত করে?
কাঠবাদাম, কাঠবাদাম বেশি বারোশো বিশ টাকা পাইকারি।
আর চীনা বাদাম কত যাচ্ছে?
চীনাবাদাম বেশি একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আর কি আছে এখানে আপনাদের?
আমাদের আছে তোকমা দাম আছে, তোকমা পাইকারি নব্বই টাকা, একশো টাকা
তোকমা কত বিক্রি হচ্ছে? একশো টাকা। আপনারা পাইকারিও বিক্রি করছেন, খুচরা বিক্রি করছেন।
খুচরো। হুম,
আশীর্বাদ ট্রেডার্স, মিরপুর এক কাঁচা বাজারের পাশে, শাহস্মৃতি মার্কেট, এই তো বাজার।
আশি। হ্যাঁ, ষাট সিটি মার্কেট।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে টুকটাক, কিন্তু আগে ভালো ছিল, এখন বেচা কিনাটা একটু কম।
কেন, মানুষ কি খায় না?
খায় তো দাম বেশি, এই জন্য একটু কম খায়।
দাম বেশি এই জন্য কম খায়। আজকে মিনিকেট কেমন বিক্রি করছেন?
মিনিকেট ভালোটা আপনার আটাত্তর থেকে আশি টাকা।
আটাত্তর থেকে আশি টাকা। কোন মালটা এটা?
আবুল খায়ের।
আবুল খায়ের। যে কোনো বিক্রেতা আটাত্তর থেকে আশি টাকা নিতে পারবে,
হম, মুজাম্মেল তো আশি আশির উপর আমগো কিনেই পড়ে, একাশি টাকা কিনেই পড়ে।
কিনেই পরে। বিক্রি করেন কত মোজাম্মেল?
মুজাম্মেল মুজাম্মেল বিরাশি পঁচাশি বেচা।
বিরাশি পঁচাশি বিক্রি করছেন। আর নাজিশাল চাল বিক্রি করছেন কেমন?
নাজির চাল বিক্রি করতেছি পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর কোনটা?
পঁচাত্তর হচ্ছে আপনার এই যে চাকা,
চাক্কা। আর ছিয়াত্তর
এই চাকা পালকি same quality,
same quality. আচ্ছা, ইন্ডিয়ান নাজিশাল নাকি অনেক ভালো,
সেম। ইন্ডিয়ান নাজির চাল ভালো বলতে ইন্ডিয়ান ওই চালটা কি আবার বাহাত্তর শক্ত টক্ত হয়তো অনেকে এটা টানে না, ওই দেশি টুই করে।
টানে না। আচ্ছা, আমন চালের এই যে আমন চালের ইয়ে কত যাচ্ছে চালটা?
এমন চালগুলো পঁয়ষট্টি পঁয়ষট্টি গুটি গুটি এসে ছাপ্পান্ন,
হুম, পঁয়ষট্টি টাকা চাল। আর আঠাশ স্বর্ণা পাইজাম
আঠাইশে আঠাইশে ষাট।
আঠাশ ষাট, এটা খুচরা রেটে নিতে পারবে।
হুম,
আর কি কি বিক্রি করছেন?
এই তো এই কয়েকটা কোয়ালিটি।
পোলার চালে যাচ্ছে কত?
পোলার চাল যেটা এরফানের ওগুলা একশো তিরিশ টাকা,
এরফান একশো তিরিশ টাকা। এটা কি এক নাম্বার এরফান না দুই নাম্বার এরফান?
একশো পঁচিশ, একশো তিরিশ, এক নম্বর এখন।
একশো তিরিশ টাকা খু- পাই খুচরা নিতে হবে। পাইকারি রেট আপনার নিচ্ছেন কেমন?
পাইকারি কত বিশ বাইশ টাকা কিনা পড়ে।
কিনা পরে বিশ বাইশ টাকা, অনেক বেশি। ধন্যবাদ।